একটু ক্লিয়ার করবেন, আপনি কি আসলে হত্যা করার জন্য রিয়া মনির বাসায় গিয়েছিলেন?
আপনারা সবাই শুনেছেন আজকে নাকি মামলা হয়েছে, আমরা হাতিরঝিলে গেছিলাম এবং মামলার যে তদন্ত করে তো দেখবে যে আমি হত্যা করার চেষ্টা করেছি কিনা। গতকাল যখন আপনারা ঝামেলা হয় আপনারা সবাই দেখছেন যে তখন তাদেরকে যখন গণধোলাই দেয় এলাকার লোকজন, তখন আমি হিরো আলম ওখানে ছিলাম কিনা আপনারা তো ভিডিও ফুটেজ দেখলেই বুঝতে পারবেন। আমি যদি ওখানে থেকে থাকি তাহলে অবশ্যই আমাকে আইন হত্যা চেষ্টা মামলায় আসামি করবে। আপনারা এত ভিডিও দেখছেন কালকে মারামারি, হিরো আলম কি আপনারা দেখতে পারছিলেন? বরঞ্চ রিয়া মনি আমাকে মারছে, আপনি কলার ধরছে, আমার গলা চেপে ধরছে, এটা ভিডিও তো সবাই দেখছেন। আমি তো রিয়া মনি হয়তো একটাও আঘাত করিনি, কিন্তু রিয়া মনি তার ভাই তার বোন,
হুম হুম
রিয়ামণি ধাক্কাও দিয়েছে।
হ্যাঁ তার ভাই তার বোন, তারা মনে করেন হলে সবাই হলে যে আমাকে মারধর করছে, আপনারা ভিডিও ফুটেজে দেখবেন। তার বোন আমাকে জুতো লিয়ে মারতে উপর থেকে মারে, তারপরে তারা রুমের মধ্যে আমাকে মারধর করছে, রিয়ার ম্যাক্স অবি আর হলো যে রিয়া, তাদের যখন আমি রুমের মধ্যে ধরলাম তখন সেই টাইমে আমার কথা হলো যে ওরা আজকে একটা মামলা এবং অভিযোগ করতেছে বারবার, সেই মামলা অভিযোগটা হলো যে আমি আজকে আবার, আমি কেন চুপচাপ ছিলাম, আজকে আবার দেখি তারা আমাদের করছে হিরো আলম আমাকে তার বাসায় আসতে বলছে, হিরো আলম আসতে বলছে মিট করার জন্য, রিয়া মনি বলছে আলম বলে ডাকছে মিট করার জন্য। আমার কথা আপনারা আমার কাছে ম্যাক্স ওবির যে মেসেজটা দেখবেন এবং তাকেও ওই মেসেজটা সবাই দেখতে চাবেন যে আমি হিরো আলম তাকে আসতে বলছি কি না। তাকে তখন বলেছিলাম যে আমি আমার সাথে দেখা কর, মিট করতে চাই। সে বলে সময় হলে দেখা হবে, তার সাথে নাকি সময় হলে দেখা হবে, সে কথা বলেছে। তবে ঠিক আছে, সময় হলে তো দেখা হয়, তার সময় হলে তোমার সাথে কথা হবে। তো সময় হলে দেখা হওয়ার কথা বলার পরে তার বাসায় কি করে সে?
হুম
আমি দেখা করলে আমার তো অফিস আছে, অফিস থেকে বাসায় 5 মিনিট, সে আমার অফিসে আছে দেখা করবে। তারপরে সে মনে করেন করবে কি, সে বাসায় গেলে রিয়া মনি ফোন দেবে তো ম্যাক্স অভি আসতেছে, কি ম্যাক্স অভি ফোন দিয়ে বলবে আমার বাসায় আসতে, তুই আমার বাসায় কেন যাবি, বাসায় কেন তোর কি কাজ? এবং সে ওই বাসায় রাত বিরাতে বিভিন্ন সময় বার থেকে তারা রাত্রে ওই বাসায় যায়, ওই বাসার সিসিটিভির ফুটেজ আপনারা টানিয়ে দেখবেন তারা ওই বাসায় যায় কি না। তো দেখেন সে তারা ওই জায়গায় যায়, তাহলে অবশ্যই সে পরকীয়া করেছে। এবং তারা কোন রিসোর্টে, কোন হোটেলে, কোন স্পটে, কোন জায়গায় কী করছে আপনাদের আমরা একটা অডিও শোনালে এবং তাদের কিছু ভিডিও দেখালে বুঝতে পারবেন সে ও মনে করেন পরকীয়া করে কিনা। এবং দেখেন সে আমাকে মারতে মারতে সিঁড়ি থেকে নিচে নামাইল ধাক্কাতে ধাক্কাতে, এবং যখন জনগণ তার ডান্স পার্টনারকে গণধোলাই দিল, সে দৌড়ে যায় তাকে বুকে টেনে নিল। মানে হিরো আলম জামাই না, ও তার জামাই মনে হচ্ছে, তার মধ্যে আপন কি কান্না, তাতে বুঝতে পারেন না তাদের সম্পর্কটা কত দূর হতে পারে।
এ সমস্ত তারা হয়রানি করার জন্য আমাকে বলছে। এবং সে কিন্তু লাইফ এসে কালকে কি বলছে, হিরো আলম আমাকে এখনো সে আমার স্বামী আছে, তোর যদি আমি স্বামী হই তাহলে তুই আরেক ছেলে আমি তোর মানা করে আসলে কাজ করবি না, আসলে ঘুরবি না, তুই তাহলে কেন কেন করিস? এবং সে বলছে আজকে আরেকটা দিন দেখলাম বলছে তে হিরো আলম 10টা মেয়ের সাথে কাজ করুক, পরে গিয়ে করুক, সমস্যা নেই, সে আমাকে তালাক দিয়ে করুক। তা তুমি আবার আজকে বললা তালাক দেওয়ার কথা বললো, এখন স্বামী বলো। আর পরশুদিন লাইভ করে তখন বললো হিরো আলম তোমাকে তালাক দিয়েছে, আমার বাসায় কেন আসে, আমার বাসায় কেন এসেছে, আমি থাকলে আসি তার কি এগুলো বলে বলে আবার বলে তার ফ্যামিলি বাসা, আপনি ওই এলাকাতে আপনার সবাই যাবেন, তার ফ্যামিলি বাসাত কে কে থাকে, কয়জন ছিল এবং সেখানে কে কে আপনি অবস্থান করে, তার দুই বোন, তার ভাই ছাড়া আর ভাই ছাড়া কেউ উঠবোস করে না, এবং মা বাবা ওই বাসায় থাকে না, সম্পূর্ণ মিথ্যা কথা, তার কোনো মা বাবা ওখানে থাকে না, মিথ্যা কথা।
মা বাবা থাকে কতটুকু আছে?
এবং
যদি থাকে অবশ্যই পুলিশ ফরম পূরণ করা থাকবে, পুলিশের কাছে থানায় পেপার থাকবে।
হ্যাঁ হ্যাঁ থানায় থাকবে, তার মা বাবা থাকে কিনা দেখবেন আপনি কি, আপনি বাসায় গেলে কে কে থাকে, হ্যাঁ ওই বাসায় আমি তো থাকি, আমার নামটা কিন্তু ফর্মে তোলা আছে, ঠিক আছে, দেখবেন আপনারা, হ্যাঁ দেখা যাবে।
সেটাই ফরমে দেখা যাবে।
এবং তারা তাহলে কি করে বলে যে ফ্যামিলি বাসাতে আমরা অনেক কিছু করি না, তো ফ্যামিলি বাসা এবং ওই এলাকার জনগণই বলবে আপনার যান দারোয়ান বলেন, ওই বাসার মহিলারা বলেন, সবাই বলে না এই বাসায় এই ছেলে মাঝে সাথে আসে, তারাই বলছে। আপনার জনগণ যেদিন গণধোলা দেয় বিভিন্ন গণমাধ্যমকে তারা কেউ সাক্ষী প্রমাণ দিয়েছে। তাহলে তারা বারবার কেন আমার সম্মানহানি করতেছে, কেন মিথ্যা কথা বলতেছে? তা আলম ডাকছে, আলমই আসতে বলে আলম আসে মারছে, তাহলে কেন বলা হচ্ছে আমার উপর? এবং হিরো আলম কেন বলছে বারবার সে আমরা পরকীয়া করেন, পরকীয়া করেন, কেন এই কথা বলতেছে? আমি তো আপনাকে সমস্ত বলে দিচ্ছি, সে আমার নামে সে 2000 ডাইরেক্ট তথ্য প্রমাণ করে দিক না কেন, সে পরকীয়া করছে, এটা এইটা করছে ওইটা করছে, তাকে দিতে বলেন না কেন, দিতে পারে না কেন? খালি আপনি বলেন আলম ডাকছে, আলম ডাকছে, সে আমরা কিছু করিনি, কয়েকদিন ধরে একই চিল্লাতেছেন আপনারা, সেটা তো আমি প্রমাণ দিচ্ছি ডাইরেক্ট, আমি ডাকিনি, আপনারা পরে কে করছেন প্রমাণ দিচ্ছে, আপনারা প্রমাণ করে দেন আমার, আপনারা প্রমাণ করে দেন সে আলম ডাকিছে, এই মেসেজটা আপনারা দেখে জনগণ প্রমাণ করে দেন। এবং আপনারা যদি মুসলমান হয়ে থাকেন, আপনার বাচ্চা আছে, সে বাচ্চার মাথায় শুয়ে উজু করে কোরআন শরীফটা ছুঁয়ে বলবেন আমরা পরকীয়া করিনি, দেখি। আর আমি বলবো, ওই বলে আমি কলে তুই ইতির সাথে পরকীয়া করছি, আমি সরকম ই করছি, আমি হলে যে কোরআন শরীফটা নিয়ে আমার তিন বাচ্চা নিয়ে বলছি আমি পরকীয়া করিনি, আমি কোরআন শরীফটা বলছি, তোরা বল, তারা বলে না, তাহলে ওরা করেছে। এবং অনেকে বললে বাচ্চা আপনি কসম খান কেন, কোরআন শরীফটার কথা বলেন কে? দেখেন আমার পিছনে একটা মামা নাই, একটা খালু নাই, একটা অর্থ টাকা পয়সার লোক নাই, একটা কোনো নেতা খেতা নাই, আমি একলা চলি লড়াই করে। আমাকে আল্লাহ ছাড়া তো আমি কার কাছে বিচারটা দেবো? আল্লাহ ছাড়া আপনি কী করে আমি প্রমাণ করে দেখাবো যে আমি এই কাজ সমস্ত করিনি, এই সমস্যার মধ্যে নাই? তাই আমি অনেক টাইমে প্রমাণকে দেওয়া নিয়ে কথা বলি কসম দিয়ে, যে আমি বলে তাদেরকে বলতে বলে, তারা ফেরেশতা হলে তারা কসম দিয়ে বলে না কেন ভাই?
আচ্ছা আলম ভাই, এখন।
আসলে আমি